মাছ চাষি খামারি ভাইয়া বন্ধুরা, আসসালামু আলাইকুম। ইতিমধ্যে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো আপনারা যারা অল্প সময়ের মধ্যে যারা গুলশা মাছগুলো চাষ করে লাভবান হতে চান, বড় সাইজের গুলশা কেজিতে 500 থেকে 600 লাইনের, তো আপনারা চাইলে উন্নত মানের গুলশা মাছের পোনাগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন ভাইয়ারা। তো আমরা বাংলাদেশের 64টি জেলায় হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি গুলশা মাছের পোনা। তো আপনারা চাইলে ছোট বড় যে কোনো সাইজের পোনা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা দেরি না করে উন্নত মানের পোনাগুলো ভাইরাস মুক্ত আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরাই দিচ্ছি সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আপনারা দেরি না করে আজকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে, টাইটেলে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন ভাইরা। তো আপনারা যারা মিশ্র ক্ষেত্রে অথবা একক একক চাষ করতে চান গুলশা মাছগুলো প্রতি শতাংশে 300 থেকে 400 পিস আপনারা মজুত করবেন, অল্প সময়ে বাজারজাত করে বিক্রি করতে পারবেন। এতে আপনারা লাভজনক একটি মাছ। তো আপনারা দেরি না করে অরিজিনাল পোনা কিভাবে আপনারা সংগ্রহ করবেন তো বিস্তারিত জানতে, আর পুকুর আপনারা কিভাবে প্রস্তুত করবেন তা বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন ভাইরা। তো আমাদের চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে থাকে সাবস্ক্রাইব করে সাথে দেখবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ।